রাতের আকাশে অনেক তারা, একলা লাগে তোমায় ছাড়া, ভাবি শুধু তোমার কথা, কেমন আছো আমাকে ছাড়া। ডালটি হলো সবুজ, ফুলটি হলো লাল, তোমার আমার ভালোবাসা থাকবে চিরকাল। আমি হলাম সাগর, তুমি হলে ঢেউ, চুপি চুপি প্রেম করব, জানবে না তো কেউ। ফুলে ফুলে সাজিয়ে রেখেছি আমার এই মন, তুমি আসলে দুজন মিলে সাজাবো জীবন। পাখির ঠোঁটে চিঠি দিলাম, খুলে তুমি পড়ো, স্বপ্ন দেখে ভয় পেলে হাতটা চেপে ধরো। রাত জাগা পাখির মতো জেগে আছি আমি, মনটা আমার জানতে চায় কেমন আছো তুমি। স্কুল লাইফে তোমায় দেখি, কলেজ লাইফে প্রেম, হাতের মাঝে উল্কি এঁকে লিখেছি তোমার নেম। আজ ছন্দমহলে মিলেছে দুটি মন, মনে মনে বলবো কথা আমরা সারাক্ষণ। কথার মাঝে থাকবে গভীর ভালোবাসা, ভালোবাসার মাঝে থাকবে মনের যত আশা। তুমি আছো তাই আমি খুঁজে পাই, দূর হতে আমি তাই তোমায় দেখে যাই। তুমি আমার নদীর মাঝে একটি মাত্র কুল, তুমি আমার ভালোবাসার শিউলি বকুল ফুল। এস এম এস হয়ে থাকবো আমি তোমার হৃদয় জুড়ে, রিংটোন হয়ে বাজবো মিষ্টি মধুর সুরে। কখনো ভেবো না তুমি তোমায় যাব ছেড়ে, বন্ধু হয়ে থাকবো আমি সারা জীবন ধরে। মনের ভিতর তোর জন্য উতাল পাতাল ঢেউ, কতটা তোকে ভালোবাসি জানে না তো কেউ। তুমি আমার ভালোবাসা, তুমি আমার শেষ, তুমি আমার ভালোবাসার সুখের যত রেশ। ভালোবেসে আমায় তুমি করে নিও আপন, তোমায় আমি রাখবো বুকে করিয়া যতন। লাল গোলাপি ঠোঁট তোমার নেশা ভরা চোখ, তাই তো আমি পাগল হয়েছি দেখে তোমার মুখ। বেঁচে থাকার ভরসা পাই তুমি কাছে এলে, মরণ যেন কাছে আসে তুমি দূরে গেলে। নয়নের মাঝে আছো তুমি নয়ন হয়ে তারা, তুমি কাছে না থাকিলে ঝরে নয়নধারা। তুমি আমার কল্পনার কল্পলোকের কেউ, তুমি আমার হৃদয় মাঝে প্রেম যমুনার ঢেউ। যতন করে রাখবো তোমায় বুকের ছোট্ট ঘরে, তোমায় ছাড়া বন্ধু আমি বাঁচি কেমন করে। ভিডিওটা কেমন হলো তা অবশ্যই কমেন্টে জানাবেন, আর এখনও যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন।